ডার্লিং
হুম, যাও। এই, আরে আহা, কি করছো? সামনে ড্রাইভার আছে না?
থাকুক, আমাদের কাজ আমরা করতে থাকি।
ভাই দেখুন, এই সিএনজি আমার রুটি রুজির একমাত্র অবলম্বন। এই সিএনজি আমার কাছে খুব পবিত্র জিনিস। এখানে কোনো বাজে কাজ করবেন না প্লিজ।
তোমার এত কিছু দেখার দরকার নাই, তুমি শুধু মিটারের দিকে চোখ রাখো। ডার্লিং চলো না আজ সিএনজি নিয়ে কোনো লং ড্রাইভে চলে যাই।
কিন্তু আমি তো এক ঘন্টার স্পেশাল ক্লাসের কথা বলে বাসা থেকে বের হয়েছি।
ওহো, বাসায় গিয়ে বলবে আজ সারাদিন স্পেশাল ক্লাস করেছি। কি হলো?
গ্যাস নেই, আপনারা নেমে যান। আমাকে পাম্প থেকে তেল এনে গাড়ি নিয়ে গ্যাস ভরতে যেতে হবে।
এই শোনো, এক কাজ করো, এই টাকাগুলো রাখো, তেল নিয়ে চা নাস্তা খেয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করে তারপর এসো। ততক্ষণ আমরা তোমার গাড়িতেই বসবো। আর গাড়ির পর্দাগুলো ফেলে দিয়েছো, বুঝলে না? হুম।
চরিত্রহীন লম্পট, তোর এত বড় সাহস!
আমি পালাই।
এই এই এই, যা, এ তো অজ্ঞান হয়ে গেছে। এভাবে ফেলে রেখে গেলে তো মরে যাবে। তার চেয়ে বরং হাসপাতালে নিয়ে যাই। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে?
ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এক্ষুনি হাসপাতালে নিতে হবে।
ও মাই গড, তাড়াতাড়ি উঠুন।
জি
আচ্ছা বলুন তো, লোকটা কি অ্যাক্সিডেন্ট করেছে নাকি ওনাকে কেউ মেরেছে?
ঠিক ধরেছেন, ওকে আমি ধোলাই দিয়েছি।
আপনি মেরেছেন?
হ্যাঁ আমি। কেন মেরেছি জানেন?
হুম।
নারী মায়ের জাত, নারী বোনের জাত, নারী পুরুষের সহধর্মিনী। আপনিই বলুন, একজন ছেলে আর একজন মেয়ের মধ্যে ভালোবাসা হতেই পারে, তাই বলে বিয়ের আগে কি মেলামেশা করা উচিত? একটি মেয়ের জীবনে সবচেয়ে বড় সম্পদ তার ইজ্জত। সেই ইজ্জত চলে গেলে মেয়েটির জীবনে আর কিছুই অবশিষ্ট থাকে না। আমি একজন সিএনজি গাড়ির ড্রাইভার। আমার সিএনজি গাড়িতে বসে এই লম্পট একটি মেয়ের সরলতার সুযোগ নিয়ে তার ইজ্জত কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু আমি তা হতে দেইনি। এমন ধোলাই দিয়েছি, এখন হাসপাতালে নিতে হচ্ছে।
আরে তোরা হাসছিস কেন?
এমন গল্প শোনালি না হেসে উপায় কি?
হুম,
এই জামানায় এমন প্রতিবাদী সৎ চরিত্রবান পুরুষ মানুষ আছে?
আমার কিন্তু লোকটাকে দেখতে ভীষণ ইচ্ছে করছে।
তোর তো শুধু দেখতে ইচ্ছে করছে, আর আমার ইচ্ছে করছে এখনই গিয়ে তার পায়ে হাত দিয়ে সালাম করতে।
তারপর
লোকটাকে কাছে পেলে এখনই আমি ওর সঙ্গে চুটিয়ে প্রেম শুরু করে দিতাম।
আর আমি ধরে নিয়ে সোজা কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলতাম।
ঠিক বলেছিস, একজন মেয়ের জীবনে সবচেয়ে বড় অবলম্বন একজন আদর্শবান পুরুষ। এমন পুরুষকে জীবনসঙ্গী হিসেবে পেলে যে কোনো মেয়ে নিজেকে সৌভাগ্যবতী মনে করবে।
বুঝেছি, আমার আসতে দেরি হয়েছে বলে তুমি খুব রাগ করেছো। জানো, তুমি রাগ করলে তোমার লাল টুকটুকে সুন্দর চেহারাটা আরো সুন্দর হয়ে ফুটে ওঠে। তখন আমার মন চাই তোমাকে আরো ভালোবাসতে।
আর আমার মন চায় তোমাকে মারতে। হুম,
বেশ তো মারো। আরে তোমার জন্য আমি হাসতে হাসতে জীবন দিতে পারি।
তুমি জীবন দিলে আমি বাঁচবো কি নিয়ে? তোমার জীবনই তো আমার জীবন।
আরে শ্রাবন্তী যে, তুমি তো খুব সুন্দর হয়ে গেছো, দেখতে হেভি জোস লাগছে। তা বয়ফ্রেন্ড কয়জন?
মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় আজ বাসায় গিয়ে বাবা মার কাছ থেকে শিখে নিবি, তা না হলে পায়ের স্যান্ডেল খুলে পেটাবো। এই চল।
কোথায় যাচ্ছ? তোমার হাতে থাপ্পড় আমার শরীরে জ্বালা তুলে দিয়েছে। এখন এই জ্বালা না মেটানো পর্যন্ত তোমাকে আমরা ছাড়বো না।
আমাকে বাঁচান, ওরা ওরা আমাকে।
ওই বেটা সিএনজি ড্রাইভার, সরে যা বলছি, নয়তো নিজের জীবনটা এখানে হারাবি।
না, আমি থাকতে ওনার দিকে কেউ হাত বাড়াতে পারবি না। মার খেতে না চাইলে চলে যা।
ওই না গেলে কি করবি? কি করবি বল, কি করবি?
আমাকে বাঁচানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
মাস্তানগুলো আপনার পিছু নিয়েছিল কেন?
আর বলবেন না, জিমে এসেছিলাম, ওই ফাজিলগুলো সে একই জিমের মেম্বার.
বাস, আর বলতে হবে না। সাথে পুরুষ মানুষ না থাকলে মাস্তান গুন্ডারা তো ডিস্টার্ব করবেই। আজকের পর বাসা থেকে বের হওয়ার সময় সাথে সিকিউরিটি নিয়ে বের হবেন।
I like you hero, I like you. মামুনি, এই যে চা।
হ্যালো,
গুড মর্নিং, কেমন আছেন?
খুব ভালো।
সকালে নাস্তা খাওয়া কি শেষ?
জি না, খাবো, কিন্তু আপনি কে বলছেন?
আমি আমি কাস্টমার কেয়ার থেকে বলছি।
ও, এতদিন তো ফোন বিলের খবর নিতেন, এখন কাস্টমারের ব্যক্তিগত খবর নিচ্ছেন। কেসটা কি?
আমাদের কোম্পানি থেকে অর্ডার করা হয়েছে, ফোন বিলের পাশাপাশি ফোন ব্যবহারকারীর ভালো মন্দ সবকিছুর খোঁজ নিতে হবে, সেজন্যই আমি আপনাকে রিং দিয়েছি।
ভালো ভালো, খুব ভালো। এতদিনে আপনারা একটা ভালো কাজ শুরু করেছেন।
শুধু তাই না, আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে সাথে সাথে আমাকে জানাবেন।
সমস্যা তো একটা আছেই।
কি সমস্যা?
মাস শেষ হলে যে বিলটা দেন সেটা দেখলে মনে হয় ফোন ব্যবহার করাই ছেড়ে দেই। হ্যালো হ্যালো, দূর।
সফুরা, ক্ষুধা লেগেছে, খেতে দাও।
জি মামনি।
ড্যাডি খেয়েছে?
সাহেব তো অফিস থেকে এখনো আসে নাই।
জি জি জি।
হুম।
হ্যালো,
মাখন চাচা, ড্যাডিকে বলো আমি খাবার নিয়ে ওয়েট করছি।
ঠিক আছে মামুনি, আমি এক্ষুনি স্যারকে বলছি, তুমি লাইনে থাকো।
দেখুন, আপনাদের সবার কাজে আমি খুবই সন্তুষ্ট।
স্যার, স্যার মামুনি ফোন করেছে, খাবার নিয়ে আপনার জন্য অপেক্ষা করছে।
ও মাখন, ফরগেট হা। এক্ষুনি খবর নাও সুইজারল্যান্ড থেকে ওয়ার ট্রান্সফারটা এসছে কিনা। যাও, কুইক।
জি জি স্যার।
হ্যাঁ, যা বলছিলাম, আমাদের মালের কোয়ালিটি।
মামুনি, স্যারের ফিরতে দেরি হবে।
দেরি হবে?